আমায় দেখাও, আমায় শোনাও, আমায় বানাও তোমার শেষের আশা।
তো hello and welcome back to my channel. তো কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি বর্ণালী নিয়ে এসেছি তোমাদের সঙ্গে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো চলো ব্লগটা দেখতে থাকো আর সবাইকে জানাই ঝুলন পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো, গত কদিন ধরেই তো চলছিল ঝুলন, আর ঝুলন উপলক্ষে আমরা আজকে সবাই মিলে চলে গেছিলাম আমাদের বাড়ির কাছেই একটা মন্দিরে। গিয়েছিলাম আমি, আমার মা, দিদা, বোন আরও একটা ভাই। তো সবাই মিলে চলে গেছিলাম মন্দিরে। আর মন্দিরটা এত সুন্দর করে সাজানো হয়েছে না যে তোমাদেরকে কি বলবো, ভীষণই ভালো লাগছে। হয়তো তোমরা নিজেরাই দেখলে। আর এই মন্দিরটা হয়তো তোমরা আমার অনেক ভিডিওতেই দেখেছো, কারণ আমি এই জায়গাটায় খুব ঘুরতে আসি। আর তারপর মন্দিরের চারপাশটা একটু ঘুরছিলাম, তো তারপর দেখলাম মন্দিরের মধ্যেই হচ্ছে এক জায়গায় পুতুল নাচ। তো তারপর আমরা একটু পুতুল নাচও দেখে নিলাম। আর তোমরা দেখলেই যে কেমন ভিড় হয়েছে, তাই আর বেশিক্ষণ দাঁড়ায়নি, একেতেই যা গরম। তো তারপর মন্দিরের চারপাশটা ঘুরলাম। আর এই ময়ূরটাকে দেখো কি সুন্দর লাগছে, তাই না? Just wow. তো মন্দিরের চারপাশটা ঘোরার পর আমরা আমাদের বাড়ির কাছেই এক জায়গায় মেলা বসেছিল, তো চলে এসেছিলাম সেই মেলাতে। আর এখানে এসেই দেখলাম কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, তো মেলাটা না ঘুরে আগেই আমরা এই অনুষ্ঠানটা দেখে নিলাম। তো দেখো এখানে কিন্তু নাচ হয়েছে, গান হয়েছে, আরও অনেক কিছু হচ্ছিলো। আর যেহেতু ঝুলন যাত্রা উপলক্ষে, তো এখানে সবই রাধাকৃষ্ণের ওপরেই বেস করে আর কি হচ্ছিলো। তো তারপর ডান্স দেখার পর আমরা একটু মেলার চারপাশটাও ঘুরে নিলাম। তবে যাই বলো, ডান্সটা কিন্তু বেশ সুন্দর হচ্ছিলো। আর জানো তো, এই মেলায় নাগরদোল্লা থেকে শুরু করে আরও অনেক কিছুই বসেছিলো, তবে মেলাটা খুব ছোট ছিল। এছাড়াও হয়েছিল মানুষ ঝুলন। আর তারপরেই আমরা জানতে পারলাম, তখন বাজে রাত্রি 9:30, জানতে পারলাম ফুলকি আসবে। তাই আর বাড়ি না এসে ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে পড়লাম। তো ফুলকির সঙ্গে দেখাও হলো আর খুব ভালোও লাগলো। বেশ, তারপর একটু খাওয়া দাওয়া সেরে মেলা থেকে অনেক জিনিস কিনে আমরা ফিরে আসলাম বাড়ি।